বৃষ্টি দেখছি গো, কি ভালো লাগছে, মনোরম দৃশ্য। আহা, মনটা বয়ে যাচ্ছে, খুব সুন্দর জানো। বৃষ্টির মধ্যে একটা কিরকম আবেগ আবেগ ব্যাপার এসে যায় আমার আবার। ওরে বাবা, চারিদিকে বৃষ্টি, ডান দিকে বৃষ্টি, বাঁ দিকে বৃষ্টি, তার মাঝখানে আমি। খুব ভালো লাগছে জানো, খুব ভালো লাগছে। ও হো হো হো, কি মিষ্টি, কি মিষ্টি, খুবই সুন্দর। কি বলিস রে প্লুটো? প্লুটো আবার কোথায় গেল? এ প্লুটো, প্লুটো কই রে? কি বলিস? কোথায় যায় মাঝে মাঝে বুঝতেই পারি না। কই রে পুলু? আমার পুলু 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 পুলুটা কই? এই তো চলে এসেছে। কি রে, ডাকছিলি নাকি? ডাকছিলি? কি বল, কি বলছিস পুটুস? এত আদর করে তো তুই আমাকে সচরাচর ডাকিস না। ধান্দা না থাকলে তো তোর আবার কথা দিয়ে মুখ দিয়ে ভালো বলেই ফোটে না। কি ধান্দা? আহ পুটুস, এই রে আবেগে আবার নিজের নামটাই বলে ফেলছি, দেখছিস? বলছি প্লুটো, সব সময় আমার দুর্নাম কেন করিস রে? আমি কি সব সময় এরকম করি? হ্যাঁ রে, তুই সব সময় এরকম করিস, সেটা তো দেখতেই পাচ্ছি আমি, সব সময় করিস। দেখছো মা, দেখছো, আমার নামে সব সময় এরকম দুর্নাম করে প্লুটো। বলছি বৃষ্টি পড়ছে, একটু খিচুড়ি বসা না রে। হ্যাঁ, আজকে একটু খিচুড়ি খাই। স্বার্থ ছাড়া এ ছেলের কথা আছে।